বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল বিডির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি ৫ কাঠা একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউনে, আর এটি হচ্ছে বি ব্লকে অবস্থিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, ওটা হচ্ছে আপনার ইস্টার্ন ইউনিভার্সিটি। এই যে আপনার জমিনের আপনার দক্ষিণ পাশে হচ্ছে আপনার ইস্টার্ন ইউনিভার্সিটি। আর এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন আর অসংখ্য বহুতল ভবন হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ভবন। আর এই হচ্ছে জমিনের অবস্থান, এই হচ্ছে বাউন্ডারি করে যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রি করা হবে। একদম স্কোয়ার, একদম ৫ কাঠার একটি জমি। আর এই যে দেখতে পাচ্ছেন জমিনের সামনে আপনার প্রশস্ত একটি রাস্তা রয়েছে, আপনার ২৫ ফিটের রাস্তা। আর ওই যে আমার বাইকটি রাখা, ওইটাই হচ্ছে আপনার ৫০ ফিটের একটি এভিনিউ রোড, মাত্র একটি প্লট পরে, মানে ৫০ ফিটের এভিনিউ থেকে একটি প্লট পরেই হচ্ছে জমিনের অবস্থান। এই হচ্ছে জমি। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার মেন যে ৬০ ফিটের যে এভিনিউ রোড, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। ওই যে ছেলেগুলো দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে ৬০ ফিটের এভিনিউ রোড। ওই এভিনিউ রোড থেকে মাত্র ৩টি প্লট পরেই হচ্ছে জমির অবস্থান। এই হচ্ছে জমিটি, এই জমিটি বিক্রি করা হবে। চমৎকার একটি লোকেশন এবং দক্ষিণ ফেজের প্লট। অনেকেই আপনারা দক্ষিণ ফেজের জমি খুঁজে থাকেন, আমরা আপনাদের মাঝে এবার এই একটি দক্ষিণ ফেজের প্লট নিয়ে হাজির হলাম। খুবই ভালো লোকেশন। আর আশেপাশে অসংখ্য বহুতল ভবন রয়েছে এবং আপনারা জানেন যে আশুলিয়া মডেল টাউনে আপনার অসংখ্য বাসা ভাড়ার চাহিদা রয়েছে। কারণ হচ্ছে এখানে অনেকগুলো ইউনিভার্সিটি, যেমন সিটি ইউনিভার্সিটি, আপনার ড্যাফোডিল ইউনিভার্সিটি, ব্রাক ইউনিভার্সিটি, প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু এই জমিনের একদম কাছাকাছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে ব্রাক ইউনিভার্সিটি, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্রাক ইউনিভার্সিটি, এটা হচ্ছে আপনার ইস্টার্ন ইউনিভার্সিটি। আর এই যে এই পাশে হচ্ছে আপনার সিটি ইউনিভার্সিটি, এই পাশে হচ্ছে সিটি ইউনিভার্সিটি। আর ঠিক এই পাশটায় হচ্ছে আপনার ড্যাফোডিল ইউনিভার্সিটি। অল্প একটু সামনে গেলেই হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটি। তাই আপনারা যারা ভালো লোকেশনে জমি খুঁজছেন তারা কিন্তু এই প্লটটি দেখতে পারেন। আর অনেকেই আছেন যে আসলে মডেল টাউনে আপনারা প্লট দেখে থাকেন, কিন্তু এরপর আপনাদেরকে কাগজপত্র দিতে পারে না, কিন্তু আমরা আপনাদেরকে কাগজপত্র দিতে পারবো, কারণ সরাসরি আমাদের মালিকের সাথে যোগাযোগ। এই জমিটি বিক্রি করবে, যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দেই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম 4 পর 4 নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। আর জমিটির আপনার একদম সবকিছু আপডেট করা আছে এবং এই দেখতেই পাচ্ছেন জমিটির পাশে যে রাস্তাটি রয়েছে এবং জমিটির পাশে ড্রেন রয়েছে, ড্রেনেজ ব্যবস্থা একদম অলরেডি একদম কমপ্লিট করা। এই যে পাশে আপনাদের একটু আমি জুম করে দেখাচ্ছি, এই যে পাশে ড্রেন করা রয়েছে, এই ড্রেনেজ ব্যবস্থা এখানে রয়েছে। তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। আমি আপনাদের একটু কাছে গিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আপনার ড্রেনেজ ব্যবস্থাও রয়েছে। আর জমিটি খুবই চমৎকার, আপনাদের এক দেখায় পছন্দ হবে। যারা মোটামুটি আশুলিয়া মডেল টাউনে ভালো লোকেশনে জমি খুঁজছেন তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ড্রেনেজ ব্যবস্থাও রয়েছে। এই হচ্ছে প্লটটি, মাত্র একটি প্লট পরেই। এই যে আপনার এটা হচ্ছে ৫০ ফিটের একটি অ্যাভিনিউ রোড, আর ওই হচ্ছে মেন এভিনিউ রোড ৬০ ফিটের। ৬০ ফিটের এভিনিউ রোড থেকে ৩টি প্লট পরে জমির অবস্থান। এই হচ্ছে প্লটটি।
এখন চলুন আপনাদের জানিয়ে দিই আপনারা যারা জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তর থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আশুলিয়া মডেল টাউনে, অথবা আপনারা যদি আশুলিয়া মডেল টাউন চিনে না থাকেন তাহলে সামায়ের জিএম গার্মেন্টসের সামনে চলে আসবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি প্লটে দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আপনার সামার জিএম গার্মেন্টসের সামনে অথবা আশুলিয়া মডেল টাউনে, আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এখন চলুন জানিয়ে দিই এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা জমির মূল্য নির্ধারণ করা হয়েছে ২৫.৫ লক্ষ টাকা, অর্থাৎ ২৫,৫০,০০০ টাকা প্রতি কাঠা জমির মূল্য নির্ধারণ করা হয়েছে। তাই যারা এই জমিটি ক্রয় করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে ২ শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ ৫০-৬০ বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। আমাদের কাছে অসংখ্য হাউজিং আরও অনেক প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে হাউজিংয়ের জমি ক্রয় করবেন অথবা সাভারের বিভিন্ন অঞ্চলে জমি ক্রয় করবেন, দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।